প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গল টেস্টে জিতে নিউজিল্যান্ডের বিপক্ষে এগিয়ে গেল শ্রীলঙ্কা। গল টেস্টের শেষ দিনে শ্রীলঙ্কা জিততে চায় দুই উইকেট আর নিউজিল্যান্ডের দরকার আটষট্টি রান। এমন সমীকরণে নেমে নিউজিল্যান্ড হেরে গেল তেষট্টি রানে। শেষ দিনে খেলা হয়েছে মাত্র তিন পয়েন্ট চার ওভার। নিউজিল্যান্ডের দুইটি উইকেট তুলে নেন প্রবাথ জয়সূরিয়া। চতুর্থ দিনে একানব্বই রানে অপরাজিত থাকা রবীন্দ্র তার ইনিংসে যোগ করতে পেরেছে মাত্র একটি রান। প্রথম ইনিংসে চার উইকেট নেওয়া জয়সূরিয়া দ্বিতীয় ইনিংসেও নিয়েছেন পাঁচ উইকেট। দুই ইনিংস মিলিয়ে তার সংগ্রহ নয় উইকেট এবং এই জয়সূরিয়া ম্যাচ সেরাও হয়েছেন তিনি। দুই ইনিংসে আট উইকেট করে নিয়েছেন উইলিয়াম ও রোক ও এজাজ প্যাটেল। গলের দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে জিতে এগিয়ে গেল শ্রীলঙ্কা। দ্বিতীয় টেস্ট শুরু হবে ছাব্বিশে সেপ্টেম্বর, ভেন্যু হচ্ছে গল। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।